ভিউয়ার্স, আমরা সবাই জানি কম্পিটিশন শব্দের অর্থ প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু শুধু এই কম্পিটিশন শব্দটি জানলে আপনি ইংরেজিতে দক্ষ হতে পারবেন না। সেই সাথে আপনাকে শিখতে হবে compete, competitive, competitively, competition, competitor এবং এই শব্দগুলির সঠিক ব্যবহার, অর্থাৎ সেন্টেন্স মেকিং। প্রথমেই দেখা যাক এই কম্পিট শব্দের অর্থ কী এবং এটা কোন পার্ট অফ স্পিচ। কম্পিট শব্দের অর্থ হচ্ছে প্রতিযোগিতা করা বা প্রতিদ্বন্দ্বিতা করা। এটি একটি ভার্ব, কারণ এটি দিয়ে কোনো কিছু করা বা হওয়া বোঝাচ্ছে, কোনো কিছু করা বোঝাচ্ছে, সেজন্য এটি একটি ভার্ব, একটি ইনট্রানজিটিভ ভার্ব। সেজন্য এরপর প্রেপোজিশন ব্যবহার করতে হবে। আপনারা জানেন যে ট্রানজিটিভ ভার্বের পরে সরাসরি আপনি অবজেক্ট ব্যবহার করতে পারেন, কিন্তু যদি ইনট্রানজিটিভ ভার্ব হয় তারপর আপনি প্রেপোজিশন ব্যবহার করতে পারেন। ক্যামব্রিজ ডিকশনারিতে এটার অর্থ এভাবে দেখানো হয়েছে যে to try to be more successful than someone or something else. এর আরেকটি অর্থ এভাবে দেখানো হয়েছে to take part in a race or competition. Compete এর সাথে উইথ, এগেনস্ট, ফর অথবা ইনও ব্যবহার করা যায়। তুমি কি তাদের সাথে প্রতিযোগিতা করতে চাও? Do you want to compete with them? তো কারো সাথে প্রতিযোগিতা করা, সেজন্য কম্পিটের পরে উইথ ব্যবহার করতে হচ্ছে। কম্পিট উইথ দেম। উইথ এর পরিবর্তে এগেনস্ট ব্যবহার করতে পারবেন। Do you want to compete against them অথবা would you like to compete against them? কম্পিটের পর ফর ব্যবহার করবেন কারো চেয়ে ভালো পারফরমেন্স দেখিয়ে কোনো কিছু পাওয়ার বা অর্জন করার চেষ্টা করা। যেমন তাদের সকলেই এই চাকরিটার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে বা প্রতিযোগিতা করছে। All of them are competing for this job. Rakib এবং সাকিব উভয়ই তাদের শিক্ষকের দৃষ্টি আকর্ষণের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে। Both Rakib and Shakib compete for their teacher's attention. কম্পিটের পরে আপনি ইনও ব্যবহার করতে পারেন। যখন কোনো খেলা বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, সেক্ষেত্রে আপনি ইন ব্যবহার করতে পারেন কম্পিট এর পর। যেমন আমরা এই ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছি। We are going to compete in this cricket tournament. এবার একটি বাক্যে কম্পিটের সাথে সম্ভাব্য প্রেপোজিশনগুলোর ব্যবহার দেখুন। এক সেন্টেন্সটি হচ্ছে আমরা তোমাদের সাথে এই মাঠে প্রথম পুরস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। তাহলে এই সেন্টেন্সে কম্পিটের সাথে যত প্রেপোজিশন বসে একবারে ব্যবহার করা হয়েছে যে we want to compete with you অথবা এগেনস্ট you, এই মাঠে, সেজন্য ইন this field, প্রথম পুরস্কারের জন্য সেজন্য ফর the first prize. তাহলে দেখুন আমরা তোমাদের সাথে এই মাঠে প্রথম পুরস্কারের জন্য প্রতিযোগিতা করতে চাই বা প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। তাহলে আমরা চাই সেজন্য we want to অথবা we'd like to, we want to compete, আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে চাই তোমাদের সাথে বা তোমাদের বিরুদ্ধে, সেক্ষেত্রে উইথ you অথবা এগেনস্ট you. আর এই মাঠে সেজন্য ইন this field, প্রথম পুরস্কারের জন্য সেজন্য ফর the first prize. তাহলে আমরা তোমাদের সাথে এই মাঠে প্রথম পুরস্কারের জন্য প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, এটা হবে we want to compete with or against you in this field for the first prize. এখানে কম্পিট উইথ বা কম্পিট এগেনস্ট যার অর্থ হচ্ছে কারোর সাথে বা কারোর বিরুদ্ধে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করা। আর কম্পিট ইন কোনো ইভেন্টসে বা খেলায় বা কোনো স্থানে প্রতিদ্বন্দ্বিতা করা বা প্রতিযোগিতা করা, সেটা হচ্ছে কম্পিট ইন। আর কম্পিট ফর যার অর্থ হচ্ছে কোনো কিছুর জন্য প্রতিদ্বন্দ্বিতা করা বা কোনো কিছু পাওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করা, প্রতিযোগিতা করা, সেটা হচ্ছে কম্পিট ফর। এখন দেখুন কম্পিটিটিভ যার অর্থ হচ্ছে প্রতিযোগিতামূলক বা প্রতিদ্বন্দ্বিতামূলক, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। যেমন বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচটি খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক বা প্রতিযোগিতামূলক ছিল। The match between Bangladesh and Sri Lanka was very competitive. প্রতিযোগিতামূলক, সেজন্য কম্পিটিটিভ। আরেকটি বাক্য দেখুন, এই প্রতিযোগিতামূলক বিশ্বে তোমার মতো একজন যোগ্য ব্যক্তি আমাদের দরকার। We need a worthy person like you in this competitive world. প্রতিযোগিতামূলক মানসিকতা না থাকলে তুমি এই খেলায় জিততে পারবে না। Unless you have competitive mentality, you will not be able to win this game. কম্পিটিটিভের সাথে এলওয়াই ব্যবহার করলে অ্যাডভার্ব হয়ে যাবে, তখন তার অর্থ হবে প্রতিযোগিতামূলকভাবে বা প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে, অর্থাৎ কম্পিটিটিভলি যার অর্থ হচ্ছে প্রতিযোগিতামূলকভাবে বা প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে। যেমন তুমি এ পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে কতগুলো গেম খেলেছ? How many games have you played competitively so far? আরেকটি এক্সাম্পল দেখুন, তোমার তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে পড়াশোনা করা উচিত। You should study competitively with them অথবা you should study competitively against them. Competitively with them অথবা এগেনস্ট দেম, এটা ব্যবহার করতে পারেন যে তোমার তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে পড়াশোনা করা উচিত। You should study competitively with or against them. Compete এর নাউন হচ্ছে কম্পিটিশন। কম্পিটিশন যখন আনকাউন্টেবল নাউন, তখন কম্পিটিশনের অর্থ হয়ে যাবে প্রতিযোগিতামূলক পরিস্থিতি বা প্রতিদ্বন্দ্বিতামূলক পরিস্থিতি বা অবস্থা, সেটা হচ্ছে কম্পিটিশন। এক্ষেত্রে কম্পিটিশনের পূর্বে এস অথবা কম্পিটিশনের আগে আর্টিকেল এ ব্যবহার করা যাবে না, এ বা অ্যান ব্যবহার করা যাবে না, কারণ কম্পিটিশন আনকাউন্টেবল নাউন এবং এর অর্থ হচ্ছে প্রতিযোগিতামূলক পরিস্থিতি বা অবস্থা। যেমন একটি এক্সাম্পল দেখুন, দুই দলের মধ্যে তীব্র প্রতিযোগিতামূলক পরিস্থিতি বা অবস্থা ছিল। There was fierce competition between the two teams. এখানে কিন্তু প্রতিযোগিতামূলক পরিস্থিতি বা প্রতিযোগিতামূলক অবস্থা বা প্রতিদ্বন্দ্বিতামূলক পরিস্থিতি বা অবস্থা, সেক্ষেত্রে কম্পিটিশনের আগে এ ব্যবহার করা যাবে না, আ ফিয়ার্স কম্পিটিশন দিলেই ভুল হয়ে যাবে, কারণ এখানে কম্পিটিশন অর্থ বোঝানো হচ্ছে প্রতিযোগিতামূলক পরিস্থিতি বা প্রতিদ্বন্দ্বিতামূলক পরিস্থিতি বা অবস্থা। কম্পিটিশনের সাথে একটি খুবই পরিচিত ফ্রেজ রয়েছে, সেটি হচ্ছে to be in competition with somebody, যার অর্থ হচ্ছে কারোর সাথে প্রতিযোগিতামূলক পরিস্থিতি বা অবস্থার মধ্যে থাকা, কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত থাকা বা কারোর সাথে প্রতিযোগিতামূলক বা প্রতিদ্বন্দ্বিতামূলক পরিস্থিতি বা অবস্থার মধ্যে থাকা। সেই পরিস্থিতির মধ্যে থাকলে সেখানে আমরা to be in competition with somebody ব্যবহার করতে পারি। যেমন দুই ভাই এই খেলায় জেতার জন্য একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতামূলক পরিস্থিতি বা অবস্থার মধ্যে রয়েছে বা প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে লিপ্ত রয়েছে। The two brothers are in competition with each other to win this game. এখানে কম্পিটিশন আনকাউন্টেবল নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে। In competition with, to be in competition with, he is in competition with me, I am in competition with him, এরকম করে সেন্টেন্স তৈরি করতে পারেন। কম্পিটিশন যখন কাউন্টেবল নাউন, তখন কম্পিটিশনের অর্থ হয়ে যাবে প্রতিযোগিতামূলক কোনো খেলা বা ঘটনা, অর্গানাইজড ইভেন্ট আর কি। যেমন সে একটি সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে। Is going to take part in a swimming competition. এখানে দেখুন কম্পিটিশন এর আগে এই ব্যবহার করা হয়েছে, a swimming competition, a competition, একটি প্রতিযোগিতা বা প্রতিযোগিতামূলক একটি ঘটনা। সেক্ষেত্রে আপনি আ কম্পিটিশন ব্যবহার করতে পারেন। তখন কম্পিটিশন শব্দটি কাউন্টেবল নাউন, তখন কম্পিটিশন প্লুরালও করা যাবে, আবার এর আগে আর্টিকেল ব্যবহার করা যাবে। তাই বলা যায় a chess competition, an eating competition, এরকম সেন্টেন্স তৈরি করতে পারেন। Why do you think that it's a competition? তুমি কেন মনে করো যে এটা একটি প্রতিযোগিতা? তখন কম্পিটিশনের আগে আপনি এই ব্যবহার করতে পারেন। তখন এই কম্পিটিশন মানে একটি প্রতিযোগিতামূলক ঘটনা বা খেলা, সেক্ষেত্রে আ কম্পিটিশন তখন কাউন্টেবল নাউন হয়ে যাচ্ছে। আর কম্পিটিটর্স এর অর্থ হচ্ছে প্রতিযোগী, মানে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করে তাদেরকে বলা হয় প্রতিযোগী, সেজন্য কম্পিটিটর্স। যেমন এই প্রতিযোগিতায় অনেক প্রতিযোগী রয়েছে, there are many competitors in this competition. Viewers, আশা করি বুঝতে পেরেছেন কম্পিট শব্দটি থেকে সেন্টেন্স তৈরি করতে হবে এবং কিভাবে প্র্যাকটিক্যালি ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, ক্লাসটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, যাতে আপনার মতো আরও অনেকেই উপকৃত হতে পারে।